আসসালামু আলাইকুম, News Exclusive চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। 2018 সালের পর আবারও দেশে কোটা নিয়ে একটি মারাত্মক অবস্থার সৃষ্টি হয়েছে। আপনারা হয়তো জানেন 2018 সালে সরকার একটি পরিপত্র জারি করেছিল যেখানে সকল ধরনের কোটা মোটামুটি বাতিল করা হয়েছিল এবং মুক্তিযোদ্ধাদের যে সন্তান তাদের ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে তাদের 30% যে কোটা ছিল এটিকে উঠিয়ে দেওয়া হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে 2021 সালে মুক্তিযোদ্ধাদের কিছু সন্তান সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে রিট করেন এবং সরকারের এই সিদ্ধান্ত আসলে মুক্তিযোদ্ধাদের এক ধরনের অবমাননা, কারণ প্রথম দ্বিতীয় শ্রেণীতে তাদের সন্তানদের চান্স থাকবে না, অন্যান্য তৃতীয় চতুর্থ বা এরপরে যে শ্রেণীগুলো আছে এখানে তাদেরকে চাকরিতে কোটা থাকবে। এই বিষয়টা নিয়ে তারা হাইকোর্টে গিয়েছিলেন এবং অবশেষে হাইকোর্ট কিন্তু সরকারের যে 2018 সালের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে অবৈধ বলে ঘোষণা করে রায় দিয়েছেন। এবং এই রায় দেওয়ার পরে এটা কেন্দ্র করেই কিন্তু এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, এমনকি এর বিরুদ্ধে ইতিমধ্যে আন্দোলনও শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থীকে এর বিরুদ্ধে রাস্তায় নামতে দেখেছি এবং তারা জানিয়েছেন যে তারা কোনোভাবেই এই ব্যাপারটিকে মেনে নেবেন না। এটা আসলে মেধাবীদের যে মেধা, এটাকে অবমূল্যায়ন করা। কোটা যদি এভাবে দেয়া হয় তাহলে মূলত মেধাবীরা কোটার ধাক্কায় ঝরে পড়ে যাবেন। মূলত যারা মেধাবী, যারা যোগ্য, তাদেরকে তাদের স্থান দেওয়া হবে না। অন্যদিকে মুক্তিযোদ্ধা সন্তানরা বলছেন, যারা জীবনের পরোয়া না করে, কিছু চিন্তা ভাবনা না করে দেশের জন্য জীবন দিয়েছেন, এত বছর পরে যখন তাদের সন্তানদেরকে কিছুটা সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তখন এই বিষয়টা নিয়ে কারো কথা বলা কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য না বা এমনটা উচিতও না। কারণ তারা দেশের জন্য যখন নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, তখন হয়তো অন্যান্য লোক এই দেশ ছেড়ে পালিয়ে গিয়ে অন্যের দেশে আশ্রয় নিয়ে বসেছিল। যাদের অবদানে এবং যাদের কল্যাণে দেশ স্বাধীন হয়েছে, তাদের যখন কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় তখন সেটা নিয়ে কারো প্রশ্ন করা বা সেটাকে প্রশ্নবিদ্ধ করাটা মূলত মুক্তিযোদ্ধাদের অপমান বলেই অনেকেই বিবেচনা করছেন। তাছাড়া একটা হিসাব দেখা গেছে যে মুক্তিযোদ্ধার যে সন্তানরা এখন আছেন তাদের অধিকাংশেরই আসলে বয়স ইতিমধ্যেই চাকরির যে বয়সসীমা তা পার হয়ে গেছে। সুতরাং এখন খুব বেশি মুক্তিযোদ্ধার সন্তানরা আর চাকরির বয়সে আছে বলে মনে হয় না। সরকার কোটার বিরুদ্ধে যে পরিপত্র জারি করেছিল, এই পরিপত্রকে অবৈধ ঘোষণা করে হাইকোর্ট যে রায় দিয়েছেন, তার বিপরীতে এবার রাষ্ট্রপক্ষ আবার সুপ্রিম কোর্টে আপিল করেছেন। একই সঙ্গে রাষ্ট্রপক্ষ থেকে চাওয়া হয়েছিল যে হাইকোর্ট যে রায় দিয়েছেন এই রায়টাকে যেন আপাতত স্থগিত করা হয়। তবে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় আপাতত বহাল রেখেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। একই সঙ্গে এই বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য আগামী 4 জুলাই দিন নির্ধারণ করে দিয়েছেন আদালত। তো 4 জুলাইয়ের আগ পর্যন্ত কিন্তু এই যে রায়, অর্থাৎ হাইকোর্টের রায়, অর্থাৎ মুক্তিযোদ্ধা সন্তানদের 30% যে কোটা, এটা বহাল থাকলো এবং 4 জুলাইয়ের পরে আসলে বোঝা যাবে যে আদালত, সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট এই বিষয়ে আসলে চূড়ান্ত কি সিদ্ধান্ত দেন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনকার মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।